আসসালামু আলাইকুম। আমাদের ব্যাংক কোম্পানির জন্য আজকে আমরা কিছু কিওয়ার্ড সাজিয়েছি, যে কিওয়ার্ডগুলোর মাধ্যমে আপনারা যে কোনো ব্যাংক কোম্পানি ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন অথবা ফেসবুক বুস্টিং করতে পারবেন। তো ব্যাংক এবং কোম্পানির জন্য বয়স সীমা দিবেন 25 থেকে 65 প্লাস, অর্থাৎ ফেসবুকে মিনিমাম 25 বছর থেকে আপনি 65 বছর আপনার বয়স সীমা দিবেন। এবং লোকেশন আপনার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আপনি যে বিভাগে করবেন বা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি টার্গেট করে ব্যাংকের জন্য আপনি টার্গেটিং করতে পারবেন। শুধুমাত্র টার্গেটিং করলে যে আপনার সেল হবে বিষয়টা এমন না, আপনার ফেসবুক বুস্টিং এর বিষয়ে আরো কিছু অভিজ্ঞ থাকতে হবে। তো এখানে আমরা যে আমাদের যে টার্গেটিং গুলো কিওয়ার্ড দিয়েছি, এই টার্গেটিং কিওয়ার্ড গুলো আপনারা ইন্টারেস্টেড যে টার্গেটিং কিওয়ার্ড গুলো আমরা দিয়েছি, টোটালি এই টার্গেটিং গুলো দিয়ে আপনি একটা ব্যাংক অথবা যে কোনো কোম্পানির ব্যাংক রিলেটেড কোম্পানির স্পন্সর বা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন বুস্ট করতে পারবেন। তো এই কিওয়ার্ডগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে কপি করে তারপরে আপনারা ডিটেইলিং টার্গেটিং করবেন। ধন্যবাদ, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পেতে। এবং আপনারা যারা রিয়েল ডলারের মাধ্যমে অথেন্টিক অ্যাড অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা যারা বুস্ট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।